এত কম টাকায় এত সুন্দর একটা কাঁথা ভাবা যায়? কত হতে পারে গেস করেন তো? Hello everyone, this is me Kulsum from my YouTube channel Mehera binte Hasan. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই কম্পিউটারের যুগে এসেও আমার মা কাঁথা সেলাই করে মেয়েদের জন্য। কাঁথাটা ভীষণ সুন্দর হয়েছে। মারা বুঝি এমনই, কোনো আধুনিকতা বোঝে না। মেয়েদের জন্য যেটা পারফেক্ট হয় সেটাই করে। কাঁথাটা ভীষণ সুন্দর হয়েছে, যদিও এটা মা সেলাই করেনি। খয়েরি কালারের সাথে টিয়া কালারের কম্বিনেশন এত বেশি সুন্দর হবে আমি কখনো ভাবতেও পারিনি। ভীষণ সুন্দর হয়েছে। গরমের জন্য একদম পারফেক্ট একটা কাঁথা, একদম পাতলা একটা কাঁথা, যেটা গরমের জন্য একদম পারফেক্ট। দেখতেও ভীষণ সুন্দর। এটা হয়তো হাতে সেলাই করতে বেশ কয়েক মাস লেগে যেত, বাট যেহেতু মেশিন দিয়ে সেলাই করা হয়েছে 15 দিনেই হয়ে গিয়েছে। এখন সব কাজই অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। যে কাজ করতে 6 মাস লাগতো, এখন সেই কাজ করতে 6 দিন মাত্র লাগে। বাই the way, কাঁথাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কাঁথার কাপড় সহ সেলাই করতে মোট 3000 টাকা লেগেছে। দর্জিকে শুধুমাত্র আম্মা কাপড় কিনে দিয়েছিলেন, উনি কাঁথা জুড়ে সেলাই করে সুতা দিয়ে সাইডের যে টিয়া কালার কাপড় লেগেছে, ইভেন এই সম্পূর্ণ খয়েরি কালার কাপড় সহ 3000 টাকা লেগেছে। এই কম্পিউটারের যুগে এসেও আমরা কাঁথাই ব্যবহার করি। কাঁথা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য, এটা ছাড়া বাঙালিরা চলতেই পারে না। এটাতে আমরা কমফোর্টেবল ফিল করি। মা আজকে গরুর বট রান্না করেছে। আমার গরুর মাংসের চেয়ে বট ভুনাটা বেশি পছন্দ। আম্মা এখনো ঘরে নিয়ে আসে না এই খাবারটা, চুলার উপরে রাখা ছিল, আমি ওখান থেকেই চামচে করে নিয়ে আসছি। আমি আর ছোট বোন দুজন খাবো। মাঝে মধ্যে এটা করা হয়, যখন খুব পছন্দের খাবার দেখি তখন চামচে করে এনে নিয়ে এসে দুইজন টুকটুক করে খায়। চামচে করে অল্প একটু নিয়ে এসে খেতে আমার ভীষণ ভালো লাগে। বরাবরই আম্মার রান্নাটা অনেক মজা হয়। আগে বট এত পছন্দ ছিল না, কিন্তু রিসেন্টলি একটু বেশি ভালো লাগে বট। খেয়ে দেখলাম আজকেরটাও ভীষণ মজা হয়েছে। ধুর, এত সহ্য হইতাছে না, একদম ভাত নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। পেট শান্তি তো দুনিয়া শান্তি। একদম তৃপ্তি সহকারে খেয়েছি। বিল্লুগুলাকেও খাওয়াইছি একটু। ওরা খাওয়া দেখলে কই থেকে যে দৌড়ায় আসে বুঝি না, একদম গন্ধ শুকে শুকে চলে আসে। আমি নিজেই পাই না, এর মধ্যে ওরা আবার আমার প্লেট থেকে এসে ভাগ বসায়। দুষ্টু কোথাকার। এরপর চাচাতো বোন গিয়েছিল নৌকায় করে ঘুরতে, আসতে আসতে রাত হয়ে গিয়েছে। অনেক শাপলা ফুল নিয়ে আসছে, আমাকে কয়েকটা দিল, বাট আমি রাখি নাই, আমি একটা ফুল জাস্ট রেখেছি, বাকিগুলো ওদেরকে দিয়ে দিয়েছি। শাপলা ফুলের ডাঁটাগুলো খেতেও কিন্তু ভীষণ মজা, বিশেষ করে চিংড়ি মাছের সাথে, বাট আমরা খুব একটা খাই না ওটা। এরপরে হুট করে ছোট বোনের মাথায় ভূত চেপেছে, সে দুধ দিয়ে পাউরুটি খাবে। এটা কিন্তু খেতে ভীষণ মজা, যে খেয়েছে সে বুঝেছে, আর যে খায়নি সে তো জানেই না। আমার এটা কিন্তু ভীষণ ভালো লাগে। খুব সুন্দর করে দুধটা জাল করে অল্প একটু চিনি দিয়ে পাউরুটি ভিজায় খাইতে, উফ সেই মজা। আমাদের বাসার কাছে দোকান নেই, অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছে রাতের বেলায় পাউরুটিগুলা। যারা এখনো এই সিম্পল খাবারটা ট্রাই করেননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা। আমার পায়েসের থেকেও এটা বেশি মজা লাগে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন ভালোবাসার মানুষদেরকে। দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।